আজকে অফার থাকবে, অফার। যারা পানির দামে গাড়ি চাচ্ছেন আজকের ভিডিওটা তাদের জন্য না। এই শোরুমে বরাবরই গাড়ির দাম বেশি, তাহলে তো এই শোরুম থেকে গাড়ি নেওয়ার প্রশ্নই আসে না, নাকি? কথা ঠিক কিনা? ভালো জিনিস, জিনিস যার ভালো দাম তার একটু বেশি, এটাই স্বাভাবিক। তবে যারা সস্তার গাড়ি চান তাদের জন্য আজকের এই ভিডিওটা না, দয়া করে আপনারা আমাদের এই ভিডিওটা অ্যাভয়েড করবেন, দুঃখিত। আর যারা ভালো গাড়ি দাম একটু বেশি, যারা ভালো গাড়ি চান তাদের জন্য আমাদের এই শোরুমটা এবং আমাদের এই ভিডিওটা। আজকে যেগুলা গাড়ি দেখাবো প্রত্যেকটা গাড়ি কালার হবে অরিজিনাল, একটু একটু টাচ আপ থাকবে। আমি যদি বলি যে নাম্বার করা গাড়ি ঢাকাতে 2 বছর 3 বছর চলছে, রং হয় নাই, তাহলে এটা পুরো একটা মিথ্যা কথা হবে। কারণ বাংলাদেশে যে হারে আমাদের যানজট এবং যে হারে রিক্সা চলে, একটু একটু এচড় লাগবেই, এটা স্বাভাবিক। তবে দুই একটু এচড় গাড়িতে থাকে, সেগুলো আমরা হালকা পাতলা হলে এটা রিমুভ করে দিই। এর চেয়ে বেশি কোনো স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্ট হইলে ওই ধরনের গাড়ি আমরা কিনিও না, বিক্রিও করি না। কেননা আপনি এত টাকা দিয়ে একটা গাড়ি কিনে যদি দেখেন সেই গাড়িটা অ্যাক্সিডেন্ট করা, তাহলে অবশ্যই আপনি খুবই কষ্ট পাবেন এবং আপনার জীবনটাই বৃথা হয়ে যাবে একটা অ্যাক্সিডেন্ট করা গাড়ি কিনে। তো সুতরাং যদি ভালো গাড়ি ভালো দামে চান তাহলে আমাদের এই ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে। এবং আমাদের অলমোস্ট প্রত্যেকটা গাড়ির দাম ফিক্সড, খুব সীমিত আকারে আমাদের হয়তো ডিসকাউন্ট হবে। এটা এই জন্য আগে বলা, কারণ সবাই ফোন করে শুধু দামাদামিটা করেন, দয়া করে দামাদামি করবেন না। যদি গাড়ি পছন্দ হয় সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শোরুমটা হলো 34 বিজয়নগর হোটেল 71 এবং মাহতাব সেন্টারের ঠিক পিছনে আমাদের শোরুমটা opshamart। এছাড়া আমাদের গুগল ম্যাপে সার্চ দিলে আপনি আমাদের ম্যাপটা পেয়ে যাবেন। তো আজকে যে গাড়িটাতে শুরু করব, 2012 মডেলের একটা PREMIO। গাড়িটা কি দেখা যাচ্ছে? দেখেন খুবই স্মুথ একটা গাড়ি এবং কালারটাও স্মুথ, মানে হাত রাখলে হাত এমনি পড়ে যায় আর কি, এতটাই স্মুথ গাড়িটা। আর এই গাড়ির সামনে গ্লাস, পিছে গ্লাস থেকে শুরু করে সবগুলো গ্লাস অরিজিনাল এবং গাড়ির সাথে যে ইঞ্জিনটা এবং গিয়ার বক্সটা অরিজিনাল বিল্ট ইন। গাড়িটাতে যে গিয়ারটা লাগানো আছে এটা সিভিটি গিয়ার এবং ইঞ্জিনটা ভিভিটি। তো গাড়িটা 1500 সিসি, এটা সবাই আমরা জানি, তারপরে বলে দিচ্ছি 1500 সিসির গাড়ি, এটা শুধুমাত্র তেলের গাড়ি। অনেক গাড়ি আছে সিএনজি খুলে এটাকে তেলের গাড়ি বানানো হয়, আদার্স এটা কিন্তু আসলে সেটা না, এটা অরিজিনালি তেলের একটা অকটেন চালিত গাড়ি এবং পুশ স্টার্ট। গাড়িটা যদি আপনি এখান থেকে আমি দেখাই, হ্যাঁ গাড়িটা আপনি দেখাইতে পারেন, এদিক থেকে এসে আপনি একটু ভিতরটা দেখাইতে পারেন, ওদিকে যান। এখান থেকে যদি আপনি ভিতরটা একটু দেখান, স্টিয়ারিংটা যদি দেখেন, হ্যাঁ উপর থেকে একটু স্টিয়ারিংটা দেখান, হ্যাঁ এরপরে একটু পিছনে চলে আসেন, ঠিক আছে, হ্যাঁ পিছনে দরজাটা একটু খুলে দেখেন, ভিতরটা দেখেন, এবং black interior, push start black গাড়ি এবং ব্ল্যাকের সাথে মিল রেখে এটা ব্ল্যাক ইন্টেরিয়রটা করা হয়েছে, ঠিক আছে। তো পিছন থেকে যদি একটু আপনি ধরেন, যে পিছন থেকে আমি আপনাকে একটু ইয়ে করে দিই, ক্লিয়ার করে দিই পিছনটা, ঠিক আছে। লাইট যেগুলো দেখতেছেন এগুলো অরিজিনাল গাড়ির সাথে জাপানি লাইট, ঠিক আছে। খুব ফ্রেশ একটা গাড়ি। তো আসেন, সামনে চলে আসেন। তো আমি আসলে ইঞ্জিনটা যদি একটু দেখাই দিই আপনাদেরকে, আমি বনাটটা খুলো একটু দেখাই দিই। বনাট থেকে যদি দেখেন গাড়ির যে মার্সেলগুলো দেখেন, হ্যাঁ, ভিতরে কিন্তু একটা চুল পরিমাণ হাতুড়ি বাড়ি এবং রং হয় না, যেভাবে অ্যাজ it is অবস্থায় আছে, ঠিক আছে। সবকিছু অরিজিনাল অবস্থা আছে। দেখেন গাড়ির উপর থেকে এগুলো, হ্যাঁ, সবকিছু অরিজিনাল অবস্থায় আছে। তো আসলে গাড়ি আমি প্রথমে বলছি, গাড়ির দাম আসলে ভালো গাড়ি চাইলে একটু ভালো দাম দিয়ে কিনতে হবে। এই গাড়িটা 2012 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, গাড়ির পেপার আপডেট। এবং সবচেয়ে মজার বিষয় হলো এই গাড়ির পেপারটা আপনি 2 বছর পাবেন, একটা 2 বছর পাবেন আর একটা পুরোপুরি 1 বছর পাবেন এই গাড়ির পেপারটা। কিছুদিন আগে এটা রিনিউ করা হয়েছে, তো যার কারণে যিনি গাড়ি কিনবেন তার পেপার 2 বছরের আগে হাত দিতে হবে না। আর এই গাড়ি আমাদের প্রাইসটা আজকে আমরা অফার প্রাইসটা দিয়ে দিচ্ছি। এই গাড়ির প্রাইস পড়বে 23 লক্ষ টাকা। যারা কিনবেন তারা সরাসরি চলে আসবেন, দয়া করে মেসেজ করবেন না। যারা গাড়ি কিনবেন একান্তই তারাই শুধুমাত্র ফোন দিবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। এরপরে আমরা আসবো 2012 মডেলের একটা অ্যাকোয়া পুশ স্টার্ট। অনেকে 12 মডেলের পুশ চাচ্ছেন, এগুলো সাধারণত বেশিরভাগই গাড়ি আপনার চাবির হয়ে থাকে, কিন্তু এই গাড়িটা পুশ। আমি পিছন থেকে দেখানো শুরু করলাম এই জন্য, পিছন থেকে দেখে আমি সামনে যাব। পিছনে ব্যাকডালা দেখাচ্ছে, দেখেন একদম টোটালি ফ্রেশ একটা গাড়ি। হ্যাঁ, এটা এক্সট্রা কাভার এটা। তো এবার সামনের দিকে যাই, এটা হাইব্রিড গাড়ি, 2012, 2022-এ রেজিস্ট্রেশন। এই গাড়িটা বয়স মাত্র 2 বছর, 2 বছর প্লাস, 2 বছর প্লাস। গাড়িটা সাদা কালার, 1500 সিসি এবং হাইব্রিড। ব্যাটারিগুলো একদম পারফেক্টলি ভালো আছে, কেননা ব্যাটারিটা কিছুদিন আগে রিপ্লেস করা হয়েছে, যার কারণে আমরা ব্যাটারিটার ব্যাপারে আপনাদের গ্যারান্টি দিতে পারতেছি। আর এছাড়া আপনি চাইলে আপনার যে কোনো মেকানিক বা যে কোনো সার্ভিস সেন্টারে নিয়ে আপনি চেক করে আমাদের গাড়ির পেমেন্টটা দিতে পারবেন। এই গাড়িটা 2012 মডেল এবং 2022-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো, কোনো কোথাও কোনো অ্যাক্সিডেন্ট মাইন্ড নাই, টোটালি অরিজিনাল কালার এবং সামনে গ্লাস পিছে গ্লাস টোটালি অরিজিনাল আছে। আপনারা চাইলে যে কোনো সময় চেক করে নিতে পারবেন। এই গাড়ির প্রাইসটা আমরা আপনাকে বলার আগে গাড়িটা একটু ভিতরটা দেখাই আসেন। এই গাড়িটা ইন্টেরিয়রটা হলো ব্ল্যাক, আপনি যদি ভিতরটা মনে হয় একটু দেখানো হয়নি, ভিতরটা একটু দেখাই দিন। হ্যাঁ, স্টারিংটা একটু দেখান, ওই সাইডে স্টারিং, ওই ড্যাশবোর্ড উপরেরটা, ঠিক আছে। সিট, হ্যাঁ সিটটা অরিজিনাল, কাভার অরিজিনাল আছে, কোনো কাভার লাগানো নাই। এবার পিছনটা আছে, হ্যাঁ পিছনে ঠিক আছে, পিছনের সিটগুলো একটু ঘুরে, হ্যাঁ ওকে ঠিক আছে। ভিতরটা দেখাই দিলাম। যারা মনে করেন যে একটু ব্ল্যাক রাখবেন, ভিতরে সিট কাভারগুলো যদি অন্য কালার লাগাইতে চান অন্য কালার লাগাইতে পারেন। আমি একটু বনারটা খুললাম মনে হয় একটু দেখাই দিই, ঠিক আছে। আর গাড়িটা আমি বনারটা খুলে দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আমার ভিতরটা যেভাবে অরিজিনাল যেভাবে থাকে ঠিক একই সেটআপে আছে। হ্যাঁ, খুব ফ্রেশ একটা গাড়ি। এই গাড়িটা এখন আমাদের অফার মূল্য আমরা এটা 12,50,000 টাকা আমাদের প্রাইস ছিল আমাদের এই ভিডিওর কারণে, এবং আমাদের প্রাইস অফার এই গাড়িটার দাম থাকবে 11,80,000 টাকা। যারা নেবেন দ্রুত চলে আসবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিবেন। আর এরপরে আমরা যে গাড়িটা আমরা দেখাবো, আপনি যদি সামনে চলে যেতেন, এরপরে দেখাবো 2010 মডেলের একটা ALLION। আমার সামনে যে দাঁড়ানো আছে 2000 পাল কালার, একটু সামনে দিয়ে কালারটা দেখা যায় কিনা, এটা মুক্তা পাল বলে এটাকে। হ্যাঁ, কালারটা বোঝা যায়, মুক্তা পাল কালার, ঠিক আছে। যারা অরিজিনাল গাড়ি একটা খুঁজতেছেন অরিজিনাল কালারের, এই গাড়িটা নিতে পারেন। এটা আমরা কিছুদিন আগে আনছি, 3-4 দিন, হ্যাঁ 3-4 দিন হয়। গাড়িটা এখন পর্যন্ত আমরা কোথাও কোনো রং করিনি, যেভাবে মালিকের থেকে আনছি ঠিক একই অবস্থা। 2-3 জায়গায় একটু এচর আছে, এই অবস্থায় রাখছি যাতে গাড়িটা ডুপ্লিকেট কালার যেন বলতে না পারে যে গাড়িটা রং করছে, এই জন্য আমরা গাড়িটাতে হাত দিইনি। যারা ALLION খুঁজতেছেন এবং এটা পুশ এবং ভিতরে বিস্কিট, আপনি যদি একটু দেখান ভিতরটা এখান থেকে, পিছন থেকে এসে যে ধরেন একটু স্টারিংটা ভিতরটা একটু দেখান, ঠিক আছে, ভিতরটা একটু দেখাইতে পারেন। এবং পুশ, হ্যাঁ, এবং ভিতরটা বেস কালার, হ্যাঁ ওকে। পিছন থেকে একটু ধরেন, যারা ভিতরে বেস কালার চাচ্ছেন ALLION পালের ভিতরে বেস, দেখেন ভিতরটা, ঠিক আছে, একদম মালিকানা ইউজ করা গাড়ি একটা, হ্যাঁ সরাসরি মালিক, হ্যাঁ খুব একটা ভালো মানে যে ইয়ে ইউজ হয়েছে, মানে খুব রাফ ইউজ হয়েছে এই ধরনের গাড়ি না, খুবই সিম্পলি ইউজ করছে মালিক, নিজে সেলফ ড্রাইভ করছে। গাড়িটা পিছন থেকে যদি একটু ধরেন, হ্যাঁ গাড়িটা সিএনজি করা আছে, আমি একটু সিএনজিটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ গাড়িটা আমি দেখাই দিচ্ছি এই অবস্থা, আমরা কিচ্ছু করিনি, ওয়াশ পলিশও করিনি, যেভাবে অ্যাজ it is আছে ঠিক একই অবস্থা, ওকে। এবং এটা পিসের গ্লাসও অরিজিনাল দেখতে পারতেছেন ভিউয়ার্স, এবং সামনের গ্লাসটা যে অরিজিনাল এটাও দেখাই দিচ্ছি। আপনারা যদি এখান থেকে একটু ধরেন, হ্যাঁ, এবং এই পিসের সামনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল, আপনারা দেখতে পারতেছেন। জাপানি যে লোগোটা আছে এবং হিট গ্লাসের যে হিট সম্পূর্ণ কিন্তু সবগুলো অরিজিনাল বিল্ট ইন অবস্থায় আছে, অরিজিনাল গ্লাস। এরপর আমি সামনের বনারটা আপনাদেরকে একটু দেখাবো খুলে, আপনারা সামনেরটা যদি একটু দেখতে চান।
সামনের যে অংশটা আমি দেখাচ্ছি, যে টোটাল অংশটা ভিতরে যে সেট আপটা দেখেন, একদম টোটালি জাপান থেকে যেভাবে আসছে ঠিক সেভাবে, একটা হাতুড়ি বাড়ি পড়েনি, অ্যাক্সিডেন্ট তো দূরের কথা। হ্যাঁ, খুবই ফ্রেশ একটা গাড়ি, আমরা অ্যাজ it is অবস্থা রাখছি, কোনো ধুয়ে মুছে তেল তুল মেরে পরিষ্কার করিনি, যাতে একজন কাস্টমার বুঝতে পারে যে গাড়িটা আসলে অ্যাজ it is অবস্থা আমরা রাখছি। হ্যাঁ, কোনো মডিফিকেশন করা হয়নি। 2010 মডেল, 2012 16 15 দিকে রেজিস্ট্রেশন, 15 মার্চের রেজিস্ট্রেশন। গাড়িটা পেপার সম্পূর্ণ আপডেট আছে। যারা এই গাড়িটা নিতে চান সরাসরি ফোন করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই গাড়ির দাম পড়বে 21,50,000 টাকা। যাদের প্রাইস পছন্দ হবে সরাসরি চলে আসবেন, আর দয়া করে মেসেজ করবেন না। তো যারা গাড়িটা কিনবেন, যারা রিয়েল কাস্টমার বায়ার, তারা অবশ্যই ফোন দিবেন। আর একটা কথা মনে রাখতে হবে, ভালো গাড়ি চাইলে আপনাকে 2 টাকা ভালো দাম দিয়ে কিনতে হবে। সব জায়গায় তো আসলে কি জেতা যায় না। মানে আমার বলার উদ্দেশ্যটা যে এটাই যে আপনি যদি জিনিসে জিততে চান তাহলে আপনাকে টাকায় ঠকতে হবে। আর যাই হোক, তো আমি বলবো যে আপনারা যদি গাড়ি কিনতে চান, একটা ভালো গাড়ি যদি কিনতে চান, সরাসরি চলে আসেন আমাদের এই শোরুমে। আমাদের শোরুমের নাম হলো opshamart। আমাদের ঠিকানাটা হলো 34 বিজয়নগর হোটেল ৭১ এবং মাহতাব সেন্টারের ঠিক পিছনেই আমাদের এই শোরুমটা। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে সরাসরি ফোন করবেন। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আমি opu, আসসালামু আলাইকুম।